বর্ষাকালে আমরা কম বেশি সকলেই মাছের ডিম খেয়ে থাকি। মাছের ডিমের ভাজা, মাছের ডিমের ভুজিয়া কিংবা মাছের ডিমের বড়া বানিয়ে কারি, সেই সব রেসিপি আমি আপনাদের সাথে এর আগেই শেয়ার করেছি। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিমের পাতুরি। খুবই সহজ এবং খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি মাছের ডিমের পাতুরি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি এখানে মাছের ডিম। এটা রুই মাছের ডিম আছে আর আড়াইশো গ্রাম আছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। খুব বেশি করে আমি পেঁয়াজটা দিচ্ছি, মানে এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আছে। আর দিয়ে দিলাম এখানে টমেটো কুচি। এখানে একটা গোটা টমেটো আছে কুচি। আর দিয়ে দিব বাটা মশলা। এখানে বাটা মশলা হিসেবে আমি নিয়েছি আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন। এবার সবশেষে দিব সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। এবার সর্ষের তেল দেওয়ার পর আমি ভালো করে হাতেই মেখে নেব। ব্যাস, আর কিচ্ছু ইনগ্রেডিয়েন্টস আর কিছুই লাগবে না। এবার ভালো করে হাতে মেখে নিচ্ছি। আমি পাতুরি বানাবো। এবার পাতুরিটা বসাবো। বসিয়ে দিয়েছি কড়াই গ্যাস অন করে। এবার কড়াইতে আমি দিয়ে দেবো এর মধ্যে কলা পাতা। কলা পাতার মধ্যে আমি তেল লাগিয়ে রেখেছি, সর্ষের তেল। আমি দুটো কলা পাতা দিব। দুটো কলা পাতা দিয়ে তার উপরে আমি ডিমটা দিয়ে দেবো, মানে মাছের ডিমটা যে মেখে রেখেছি আমি ভালো করে বসিয়ে নিচ্ছি। এবার মেখে রাখা ডিমটা দিয়ে দিলাম, মাছের ডিমটা। আমি যে পাতুরি বানাবো কোনো রকম সুতো দিয়ে বেঁধে টেঁধে বানাবো না। আমি এবার ওপর থেকে আর একটা কলা পাতার সাহায্যে ঢেকে দিলাম। এবার একটি কড়াইতে ঢাকা দিয়ে দিলাম, ওপর থেকে একটা চাপা দিয়ে দিলাম ঢাকা দিয়ে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমে থাকবে, কমেই কিন্তু মানে রান্নাটা হবে। রান্নাটা হচ্ছে। মাঝে মাঝে আমি একটু ঢাকনা খুলে নিয়ে দেখছি মানে রেসিপিটা কমপ্লিট নাকি। খুবই সহজ রেসিপিটা আর খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। রেসিপিটা মোটামুটি রেডি। আমি ঢাকনা খুলে নিচ্ছি।
আমি টোয়েন্টি মিনিট করছি রান্নাটা, মাঝে মাঝে একটু ঢাকনা খুলে দেখে নেবেন। রেসিপিটা তৈরি, এবার আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মাছের ডিমের পাতুরি। আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।